ভাই ने बोला तो बोला।
বদ্দা জিতে গেছি তো, জিতে গেছি, জিতে গেছি।
লাইভে লাইভে শাবাশ।
আসসালামু আলাইকুম। বলেছিলাম যে আমরা লাইভে চলে আসবো ম্যাচ জিতার পরে। ম্যাচ শুরু হওয়ার আগে কিন্তু আমি বলেছিলাম যে আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন যেন আমরা জিতে আসতে পারি। স্যার কেমন লাগছে স্যার, টিম ম্যানেজার স্যার?
সেই খুব আনন্দ।
আজকে কিন্তু আমরা ম্যাচ জিতে গিয়েছি। আমাদের শেষ ম্যাচে চিটাগং কিংসকে কিন্তু আমরা হারিয়ে দিয়েছি। এখন কিন্তু আমাদের সেলিব্রেশন হবে। আজকে কিন্তু আমাদের মুনিম শাহরিয়ার ভাইয়ের শুভ জন্মদিন। ভাই হ্যাপি বার্থডে। যান আসতেছি, সবাই ঢুকে যাক তারপর আমরা ঢুকবো। কলা খাবে, কলা খাবে।
বলে খাবে?
সাফি ভাই congratulation.
Congratulations to you and your Dhaka all fans.
Thank you, thank you. ভাই কি অবস্থা? চলেন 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 আমরা ঢুকে যাই ভিতরে। ভিতরে কিন্তু আমাদের সেলিব্রেশন হবে। সোহন ভাই কি অবস্থা? কংগ্রেচুলেশন, ম্যাচ আমরা জিতছি, টপ ফোরের আশা এখনো আছে ইনশাল্লাহ। এই যে আপনাদেরকে আমি কেকটা দেখানোর চেষ্টা করব। আমাদের বার্থডে বয় আজকের, the one and only Munim Shahriar. Dhaka Capitals BPL 2025। একজন ভাই লিখেছেন অভিনন্দন Dhaka Capitals, thank you, thank you so much. Shezan Lincoln ভাই is watching. Nazmul Bodda party then, party কিন্তু এখনই শুরু হয়ে যাবে কাটাকাটি। আর রাহি ভাই কংগ্রেচুলেশন।
Thank you ভাই, thank you.
Apu ভাই আজকে নাগিনটা অস্থির ছিল ভাই, congratulation ভাই।
Thank you, thank you. Cash হয়ে গেলে আরো দুইটা নাগে নিত, মিস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। রানা ভাই কংগ্রেচুলেশন, thank you ভাই।
আমাদের কেক কাটাকাটি কিন্তু এখন হবে। এই যে আমাদের আজকের man of the match Tanzid Tamim ভাই বিষণ্ণ বদনে দাঁড়িয়ে আছে। ভাই এত কষ্ট কেন ভাই?
অনেক টায়ার্ড ভাই,
অনেকটা আজকে অনেক লম্বা ইনিংস হয়েছে, আর কয়টা রান বেশি থাকলে ভাই সেঞ্চুরি হয়ে যেত।
যেটা হয়েছে আলহামদুলিল্লাহ।
যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক তানজিদ তামিম ভাই। ও তারপর সাব্বির ভাই, সূর্য ইসলাম সজল, সাব্বির ভাইয়ের বিগ ফ্যান আমি, thank you.